গতকাল আদালতের নির্দেশে সন্দেশখালীর সব মামলার তদন্ত করবে CBI, কিন্তু সন্দেশখালীর কি অবস্থা? এখনো আতঙ্কে সন্দেশখালী। সন্দেশখালীর বেড়মজুরের বাসিন্দারা তারা বলছেন CBI এর ওপর ভরসা রাখছেন, কারণ পুলিশের ওপর এখনো তাদের ভরসা নেই, কারণ শেখ শাহজাহানের বাহিনীর অনুগামীরা যারা তাদের নির্দেশেই কাজ করছে পুলিশ, এমনটাই বিস্ফোরক অভিযোগ করছেন বেড়মজুরের বাসিন্দারা। গতকাল আপনারা জানেন আদালত নির্দেশ দিয়েছে, যেটা কার্যত নজিরবিহীন, কারণ পুলিশ কোনো অভিযোগ শুনবে না, একেবারে সরাসরি সন্দেশখালীর গ্রাম বাসিন্দাদের বাসীদের অভিযোগ শুনবে CBI, এরকমই নজিরবিহীন নির্দেশ দিয়েছে গতকাল আদালত। আর আজকে CBI যেমন তদন্তের ক্ষেত্রে তৎপর হয়, তেমনই দেখা যায় সন্দেশখালীর ছবিটা। সন্দেশখালীর মানুষ ভরসা রাখছে CBI এর তদন্তের ওপর, কারণ পুলিশ কোনো কাজ করছে না।
আমরা সে এতদিন তো কোর্টের মানে পুলিশের কাছে গেছিলাম, কোনো তো মানে পাইনি। পুলিশ আমাদেরকে মানে শুধু শঙ্কর সর্দার, অজিত মাইতি, সিরাজ ডাক্তার এনাদেরকেই দেখিয়ে এসছে। কিন্তু এখন আমরা CBI য়ের কাছে বলতে চাই যেন এসে তদন্তগুলো করে, আমাদের জমিগুলো যেন আমরা ফেরত পাই, আমাদের জমি। কারণ আমার শ্বশুরমশাই বয়স্ক শ্বশুরমশাই, ওনাকে দেড় মাস পর্যন্ত বাড়ি ছাড়া করে রেখেছিল ওই শঙ্কর সর্দার, অজিত মাইতি, সিরাজ ডাক্তার।
এখন যে ক্যাম্প হয়েছিল, ক্যাম্পে অভিযোগ করেছিলেন,
হ্যাঁ, ক্যাম্পে অভিযোগ করা আছে আমাদের, কিন্তু কে কোনো কোনো কিছু আমরা পাচ্ছি না।
কি বললো তারপরে?
শঙ্কর সর্দার দিব্য ঘুরে বেড়াচ্ছে। এমন একটা এই গত তিন চার দিন থেকে এমন একটা হুমকি পেয়েছি যে শঙ্কর সর্দার গায়ে যে হাত দেবে তিন টাকার ব্লেড দিয়ে তার নলি কেটে দেওয়া হবে, এমন একটা হুমকি পেয়েছি আমরা। সিসি ক্যামেরা লাগালে সুবিধা হবে, আমাদের পক্ষে সুবিধা হবে, কারণ দেখুক মানে CBI রা এসে দেখুক, তদন্ত করুক, যেন এই দুর্নীতি বেড়মজুরে কেমন দুর্নীতি চলছে বেড়মজুর পোলপাড়ায়।
আপনার
পুলিশ তো নিরপেক্ষভাবে তদন্ত করছেই না। পুলিশ যে অভিযোগগুলো নিয়ে গেছে, অভিযোগগুলো নিয়ে যাওয়ার পরে সেই জমি মানুষকে কথাও দিয়েছে আপনাদের ফিরিয়ে দেওয়া হবে, অথচ সে তার জায়গায় গেলে তাকে তাড়িয়ে দিচ্ছে। আজকের দু তিনটে জায়গায় এরকম কেস হয়েছে, সকাল থেকে আমরা ঘুরে ঘুরে আসছি। আপনারা এসছেন বলে আপনাদের কাছে আমি দেখাতে এলাম। এই একটা জায়গা দেখেন, একটা শহীদ মাঠ, সরকারি জায়গা, দেখুন রঞ্জিত বাড়ুই, রঞ্জিত বাড়ুইয়ের নামে লেখা আছে, সরকারি জায়গা মানে বেআইনিভাবে দখল করে নিয়ে ইয়ে করেছে, রেকর্ড করে নিয়েছে।
এখন হুমকি দিচ্ছে যারা,
হ্যাঁ, হুমকি তো অবশ্যই দিচ্ছে, হুমকি পুলিশ কিছু করতে পারছে না।
পুলিশ কিছু করতে পারছে না,
পুলিশ কি করে? পুলিশ আসছে, দেখে চলে যাচ্ছে। CBI কে দায়িত্ব দেওয়াতে আমরা তো খুব মানে সন্দেশখালীবাসী আপাতত শান্তি পাবো, শান্তিতে বাস করতে পারবো যদি আমাদের যারা যেভাবে নিরাপত্তা সিসি ক্যামেরা বা লাইটের ব্যবস্থা করবে বলেছে, যদি সেরকমভাবে করে তাহলে তো আমরা সন্দেশখালীর মানুষ একটু শান্তিতে বাস করতে পারবো, একটু ভালোভাবে থাকতে পারবো।
মানে শাহজাহানের সাগরেদরা তো এখনো আছে।
এখনও আছে এই যে রঞ্জিত বাড়ুই, যে সুপারভাইজারগুলো তো এখনও চালিয়ে যাচ্ছে, রঞ্জিত বাড়ুই, শ্যাম সরকার, পুরো একদম মানে কোটি কোটি টাকা জব কার্ড দুর্নীতি, বিগত দশ বছর থেকে কোটি কোটি টাকা জব কার্ড দুর্নীতি। CBI তদন্ত হোক, CBI আমরা চাই, এবং এটা আমরা তার জন্য যতটুকু যা করার CBI য়ের কাছে আমরা জানাবো। CBI যদি আসে, কারণ সাধারণ,
CBI বলেছে পোর্টালে কমপ্লেন দিতে, আপনারা।
হ্যাঁ অবশ্যই দেবো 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 পোর্টালে তো কমপ্লেন অবশ্যই করবো।
আমাদের দেড় বিঘে জমি ওই মুকিত গাজী, আব্বাস গাজী এরা করে খাচ্ছে। কিন্তু আমি নেনে এই পার্টিতে জানিয়েছিলাম, পার্টিতে জানাতে ওনা ওই টিএমসি পার্টিতে ওনারা বললো যে আমাদের ওপরে ভরসা রাখো, তোমার জমি জায়গা ফেরত পাবে। তো ওনারা যা কিছু বলেছে আমরা তাই তাই করেছি। আবার বলছে যে সত্তর হাজার টাকা জোগাড় করো, তাহলে তোমাদের জমি ফেরত পাবে। পুলিশ প্রশাসন কোনো কাজই করছে না, আমরা পুলিশকে কোনো বিশ্বাস করি না। এখন CBI যদি আসে তাদের ওপরে আমাদের এইটুকু ভরসা আমাদের থাকবে যে তা না হচ্ছে কি খুঁটিয়ে দেখুক আমাদের কি আছে কি নেই।